অনলাইন গেমিং প্লাটফর্ম থেকে প্রেম, তারপরে অপরাধের পথে যুগল! অবশেষে পুলিশের জালে ধরা পড়ল তারা। অনলাইন গেম ফ্রি ফায়ারের আসক্তি আর বিলাসবহুল জীবনের লালসা কীভাবে তরুণ প্রজন্মকে অপরাধের অন্ধকার পথে ঠেলে দিচ্ছে, তারই এক চাঞ্চল্যকর উদাহরণ সামনে আনল পুরুলিয়া জেলা পুলিশ। উল্লেখ্য, গত ২রা অক্টোবর রাতে শিমুলিয়া চাকরা বাইপাসে টোটন ওরফে বাপি সর্দারের ওপর হওয়া প্রাণঘাতী হামলা ও বাইক ছিনতাইয়ের ঘটনার কিনারা করে পুলিশ দুই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। প্রসঙ্গত, গত ২রা অক্টোবর রাত ১১টা নাগাদ হুড়া থানার হাতিবাড়ির বাসিন্দা টোটন যখন বেকুড়ির দিকে যাচ্ছিলেন, তখন সোনাইজুড়ি আন্ডারপাসের কাছে দুষ্কৃতীরা তার গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় টোটন কোনোক্রমে প্রাণে বাঁচিয়ে পালালেও দুষ্কৃতীরা তার বাইকটি নিয়ে চম্পট দেয়। টামনা থানার পুলিশ তদন্তে নেমে গত ৩১শে ডিসেম্বর মূল অভিযুক্ত নির্মল গোড়াইকে গ্রেপ্তার করে। উদ্ধার হয় ছিনতাই হওয়া বাইক ও লুকোনো নম্বর প্লেট। নির্মলকে জিজ্ঞাসাবাদের পরই বেরিয়ে আসে এক নেপথ্য ষড়যন্ত্রকারী ২০ বছর বয়সী তিথি বিশ্বাসের নাম। পুলিশ সূত্রে জানা গেছে, ২০১৩ সালে গেম খেলার সূত্রে নির্মলের সঙ্গে নদিয়ার তিথির পরিচয় ও প্রেম হয়। দ্রুত বড়লোক হওয়ার নেশায় তিথি নির্মলকে অপরাধ করতে প্ররোচনা দেয়। এমনকি ঘটনার আগের রাতে পরিকল্পনা চূড়ান্ত করতে তিথি স্বয়ং পুরুলিয়া আসে এবং ছিনতাইয়ের পর দুজনে মিলেই এলাকা ছাড়ে। গত ৬ জানুয়ারি নদিয়ার আড়ংঘাটা থেকে তিথিকে গ্রেপ্তার করে পুলিশ। আদালত তাকে ৪ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। একটি ভার্চুয়াল সম্পর্ক কীভাবে রক্তক্ষয়ী অপরাধের নীল নকশায় পরিণত হলো, তা দেখে হতবাক তদন্তকারীরাও। এই চক্রে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুরুলিয়া জেলা পুলিশ।